ঢাকা শহরে এক পিস, এই মডেলের এই কন্ডিশনে আরেক পিস পাবে না। এবং কালারটা দেখেন, চমৎকার একটা কালার, এটাকে বলে কামরাঙ্গি শেপ। এই যে দেখেন পিছনে, এই যে ব্যাকলাইটটা কামরাঙ্গার মতো, এই জন্য এটাকে সবাই বলে কামরাঙ্গি শেপ। এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো এবং এই পিছনের চাকা, এই জিনিসগুলোর কারণে এটার ডিমান্ডটা একটু বেশি। আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata ECB চত্বর।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল হচ্ছে Toyota Prado TX limited, যেটা খুবই টাইট গাড়ি। এই যে সামনে থেকে দেখেন গাড়িটা 2006 মডেলের 9 রেজিস্ট্রেশন, কিন্তু ঢাকা শহরে এক পিস। এই কন্ডিশনের গাড়ি, এই মডেলের এই কন্ডিশনে আরেক পিস পাবে না। এবং কালারটা দেখেন, চমৎকার একটা কালার, রেয়ার একটা কালার প্রাডোর জন্য। প্রাডোর মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম, এবং সামনের যে শেপটা দেখেন, হেডলাইটগুলো গাড়ির সাথে, এবং ওভারঅল গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। রিম সহ চারটা টায়ারই ফ্রেশ, বডি একদম ফ্রেশ এবং ইন্টেরিয়রও ফ্রেশ।
বডি তো একদম ফ্রেশ
মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2009।
এবং রেজিস্ট্রেশন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হ্যাঁ, সানরুফ সহ 7 সিট।
সামনে তো ভাই নির্বাচন,
সামনে নির্বাচন দেখেই তো সেলভেজ অটো সব নির্বাচনের গাড়ি উঠাইছে, একদম সব লাক্সারিয়াস এবং প্রত্যেকটা সানরুফ সহ।
সব লাক্সারিয়াস গাড়ি,
এই যে দেখেন, নির্বাচনের জন্য পারফেক্ট একটা গাড়ি এবং এই মডেলটা কিন্তু খুবই চলে, হ্যাঁ, খুবই চাহিদা।
খুবই চাহিদা।
এটাকে বলে কামরাঙ্গি শেপ। এই যে দেখেন পিছনে, এই যে ব্যাকলাইটটা কামরাঙ্গার মতো, এই জন্য এটাকে সবাই বলে কামরাঙ্গি শেপ। এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো এবং এই পিছনের চাকা, এই জিনিসগুলোর কারণে এটার ডিমান্ডটা একটু বেশি।
জি জি,
এই যে দেখেন, এই সিটগুলো ফুল করে রাখা যায় এবং এখনও এটা অকটেন চালিত গাড়ি, তেলে চলা গাড়ি। হ্যাঁ, আর এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা 40 ইউনিভার্সিটি প্যাকেজ যেটা। এই যে দেখেন ডান পাশটা দেখেন,
খুব সুন্দর গাড়ি,
ভিতরে বাহিরে ওভারঅল গাড়িটা ফ্রেশ। এবং এই যে ড্রাইভিং ডোরটা দেখেন, এবং এই যে উডেনটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে উডেন, অসাধারণ একটা গাড়ি।
অসাধারণ।
আমি আপনাকে ইঞ্জিনটা দেখাই, খুবই চমৎকার এবং সুন্দর একটা গাড়ি। ভিতরে এবং বাইরে গাড়িটা ওভারঅল একটা ফ্রেশ গাড়ি। এই যে দেখেন ইঞ্জিন, সিসি 2700,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 2700 ভাই, কোনো অ্যাক্সেসটি তো বাইর নাই।
কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে গাড়ি ফ্রি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং এই গাড়িটা এখনও তেলে চলছে, এলপিজি সিএনজি কোনো কিছু হয় নাই, ফুললি ফ্রেশ একটা গাড়ি। আমি তো বললাম যে ঢাকা শহরে এই মডেলের আরেক পিস পাবেন এটার মতন ফ্রেশ।
আচ্ছা, 2006-এর মডেল,
2006 মডেল, 9 রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 34,70,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আসে, আসলে পছন্দ করলে আমরা যতদূর সম্ভব কমায় রাখবো।
আপনার মোবাইল নম্বর?
Mobile number 01717255593, 01837980750।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।